এমপি সাহেব রাখে 50%, এমপি সাহেবের চামচা রাখে 25%, এই 75% তো এখানেই শেষ। আর ঠিকাদারে বাকি 25 থেকে 5 ভাগে কাজ করে 20 ভাগ পকেটে ভরে। এমপি চুরি করলে তো ঠিকাদার চুরি করবে।
Brahmanbaria 2 আসনে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা অভিযোগ করেছেন, সরকারি উন্নয়ন কাজে দুর্নীতির কারণে প্রকৃত কাজ বাধাগ্রস্ত হচ্ছে। তার ভাষায়, এমপি রাখেন 50 ভাগ, এমপি সাহেবের চামচারা রাখে আরও 25 ভাগ, এখানে শেষ 75 ভাগ। বাকি 25 ভাগ থেকে ঠিকাদার মাত্র 5 ভাগ কাজ করেন, বাকিটা নিজের পকেটে নেন। গত সোমবার বিকেলে সরাইলের পানিশ্বরে স্থানীয়দের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি দাবি করেন, এমপি অসৎ হলে ঠিকাদারদের দুর্নীতিতে উৎসাহিত করা হয়, বরং একজন সৎ সংসদ সদস্য থাকলে ঠিকাদারদের চুরি করার সুযোগ থাকে না। প্রবাসীদের অবদানের কথা তুলে ধরে তিনি আরও বলেন, দেশের অর্থনীতির বড় অংশই প্রবাসীদের পাঠানো অর্থে সচল থাকে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
তাই এই বিশাল জনগোষ্ঠীর জন্য দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণ নিশ্চিত করা একজন দায়িত্বশীল এমপির কাজ। পানিশ্বর এলাকার রাজনৈতিক গুরুত্ব উল্লেখ করে রুমিন বলেন, এলাকার ঢেউ সরাইল আশুগঞ্জে ছড়িয়ে পড়ে। পানিশ্বর যাকে চায় তিনি এমপি হন। আমার বাবার মতো আমাকেও জনগণ সমর্থন দেবেন বলে বিশ্বাস করি। রুমিন ফারহানা BNP থেকে বহিষ্কার হওয়ার পর এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে লড়ছেন। একই আসনে BNP জোট সমর্থিত প্রার্থী হিসেবে রয়েছেন জমিয়তে উলামা ইসলামের মাওলানা Junaid Al Habib. Desk report, Jaijaidin.